হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কয়েকটি সুন্নত। এক, ঘুমানোর আগে অজু করা। দুই, ঘুমানোর আগে তিন কুল পড়া। সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে হাত দিয়ে শরীর মুছে নেওয়া। তিন, ডান দিক দিয়ে খাওয়া ও পান করা। চার, সর্বদা কোমলভাবে ও হাসি মুখে কথা বলা। পাঁচ, সালাম দেওয়া ও সালামের উত্তর দেওয়া। ছয়, মিসওয়াক ব্যবহার করা। সাত, খাওয়ার আগে বিসমিল্লাহ বলা এবং শেষে আলহামদুলিল্লাহ বলা। আট, রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করা। নয়, কাপড় পরার সময় ডান দিক থেকে শুরু করা। দশ, রাগের সময় চুপ থাকা ও অজু করা। রাগ শয়তানের কাছ থেকে আসে, তাই অজু করো। এগারো, সকালে ঘুম থেকে উঠেই আল্লাহর নাম নেওয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আহয়ানা, এই দোয়া পড়া। বারো, ফজরের নামাজের পর সূর্য ওঠা পর্যন্ত আল্লাহর জিকিরে ব্যস্ত থাকা। তেরো, অন্যের জন্য দোয়া করা। যে তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, ফেরেশতারা বলে, তোমার জন্য একই দোয়া কবুল হোক। চোদ্দ, মসজিদে যাওয়ার সময় ডান পা আগে দেওয়া ও দোয়া পড়া। পনেরো, বৃষ্টির সময় দোয়া করা। বৃষ্টির সময় বলতেন আল্লাহুমা সয়সিবান নাফিয়া। ষোলো, অসুস্থকে দেখতে যাওয়া ও দোয়া করা। সতেরো, ছোটদের প্রতি ভালোবাসা দেখানো, বড়দের সম্মান করা। আঠারো, কোনো কাজে ইনশা আল্লাহ বলা। উনিশ, হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বলা এবং শুনলে ইয়ারহামুকাল্লাহ বলা। বিশ, কোনো কষ্ট হলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা। একুশ, পানির সময় তিনবারে পান করা, একবারে না। বাইশ, খাওয়ার পর আঙুল চেটে পরিষ্কার করা। তেইশ, অন্যের ভালো গুণের প্রশংসা করা। চব্বিশ, রাস্তায় কাটা বা ক্ষতিকর কিছু দেখলে তা সরিয়ে দেওয়া। পঁচিশ, কোনো বিষয়ে শুনলে সঙ্গে সঙ্গে আমল করার চেষ্টা করা। ছাব্বিশ, ছিঁড়ে ফেলা কাপড় জোড়া লাগিয়ে ব্যবহার করা, অপচয় না করা। সাতাশ, যাত্রায় বের হওয়ার সময় দোয়া করা। সুবহানাল্লাহি সাক্ষারা লানা হাজা।